এবারও আমরা প্যারা গেমস যেটা অলিম্পিকে হলে সেখানেও আমরা দেখেছি ভারতবর্ষের বহু যারা এই দিব্যাঙ্গ যারা ছিল প্রচুর পুরস্কার আগেও নিয়েছে, কিন্তু এবার অনেক বেশি মাত্রায় ওরা পুরস্কৃত হয়েছে। এবং আমার এত আজকে এখানে বসে বসে আমি দেখছিলাম ওদেরকে, মনে হচ্ছে যে আমরা সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে গেছি। এখানে কোনো অবস্থায় কোনো মানে সেপারেশন যে আলাদা কিছু তারা সেরকম আমি কিন্তু দেখলাম না। আমাদের কাছে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যে যে রেজিস্ট্রেশন হয়েছে, আমাকে মাননীয় মন্ত্রী মহোদয় বলছিলেন, সেক্রেটারি মহোদয় বলছিলেন যে প্রায় 36,000 এর মধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেছে। কিন্তু আমরা জানি যে আরও অনেক চ্যালেঞ্জড পার্সন আছে, তারা ধীরে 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 আমাদের রেজিস্ট্রেশন করাবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আবার আমি ধন্যবাদ দেব। আগে কয়েকটা জায়গায় খালি বলা হতো যে তারাই একমাত্র দিব্যাঙ্গ, কিন্তু এখন কিন্তু অনেক লিস্ট অনেক লম্বা হয়ে গেছে। বিভিন্ন ক্ষেত্রে যারা চ্যালেঞ্জ পার্সন তাদেরও এই লিস্টের মধ্যে আনা হয়েছে। অর্থাৎ যেসব স্কিমগুলো আমরা করছি, এই স্কিমগুলো যাতে সবার জন্য আমরা দিতে পারি সেই ব্যবস্থা আমরা নিয়েছি। আমাদের কেন্দ্রীয় সরকারও নিয়েছে, আমাদের ত্রিপুরা সরকারও নিয়েছে। এই যে বেনিফিশিয়ারি যে বিষয়, এখানে যারা আজকে টিঙ্কুবাবু এখানে বলেছেন যে 2000 করে ওনাদেরকে ভাতা আমরা দিচ্ছি, সেটা কিছুদিনের মধ্যে ডিসিশন হবে, আরও বাড়বে। এখানে যে প্রায় যে পরিমাণ আমরা এখন অবধি ভাতা দিচ্ছি, এর মধ্যে আরও এর মধ্যে ডিক্লেয়ার হবে, সেটাও বাড়বে। তো সেটা একটা সম্মান দেওয়া। আজকে আমি জিজ্ঞেস করছিলাম এত সুন্দরভাবে আমাদের কচি কাচাদের, আমাদের ছেলে মেয়েদের যে কিভাবে এদেরকে এখানে ওদেরকে আনা হলো এবং ওদের যে পারফরমেন্স কিভাবে সেটা সম্ভব হলো, এত সুন্দরভাবে ওরা ড্রেস এবং যেভাবে এখানে পরিবেশন করেছেন সেটা কিভাবে সম্ভব হলো। তো মন্ত্রী বাহাদুর বললেন যে এক মাস ধরে তাদেরকে এই জামা কাপড় ইত্যাদি যা আছে ড্রেস ওটা বানানো হয়েছে, টেইলার দিয়ে শিলানো হয়েছে, মাপ নেওয়া হয়েছে এবং এখানে কিভাবে এই আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে এখানে ট্রেনিংও দেওয়া হয়েছে। এখানে থাকা খাওয়া সব বন্দোবস্ত। একটা জিনিস করলেই হয় না, তাটাকে সুবন্দোবস্ত যেন হয় সেই দিকেও আমাদের যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, যুব বিষয়ক ক্রীড়া দপ্তর, এই যৌথ উদ্যোগে সেটা কিন্তু সম্ভব করেছে। সত্যিই আমি ওনাদেরকে ধন্যবাদ দেব এই কারণে যে দুদিনের এই যে এখানে শুধু গানা বাজনা বা ওরা যে শিল্পকলা এখানে প্রদর্শন করে শুধু তাই না, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যে স্টল হয়েছে, তাদেরকে যে কার্ডের কথা একটু আগে আমরা কার্ড দিয়েছি, সেগুলোও কিন্তু এখানে হয়ে যাবে।